গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Tanu's ব্লগে তোমরা অনেক অনেক welcome. তো আজকে হইলো মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করতেছি। তো আজকে দেখো ওয়েদারটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা ভাব, আকাশটা দেখতেও খুব সুন্দর লাগে, কিন্তু ঠান্ডাও অনেক বাড়ছে আস্তে আস্তে। তো আজকে একটু ঘুম থেকে দেরিতেই উঠলাম, ব্রাশ টাশ করে লিছি। তো তারপরে লাগলাম ঘরের রেগুলারই কাজ, ঘর দুয়ার ঝাড়ু দিলাম। তো আজকে একটু এদিকে মেয়ের স্কুলও বন্ধ, ভ্যাকেশন চলে, উইন্টার ভ্যাকেশন। তো তার লিগে আসতে দেরি ঘুম থেকে উঠলাম, এত ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি উঠতেও ভাল লাগে না। তো তারপরে চাটা করলাম, চা খাইলাম, এদিকে আমার শাশুড়ি মাও খাইলা। তো এদিকে তাই চা খাইয়া এদিকে বইসুন লাই পাতা কাটতে। তো আজকে লাই পাতার চচ্চড়ি হইব। আর এদিকে আমি ভাত করলাম, ভাত হয়ে গেছে আমার মোটামুটি। এদিকে ভাত করিয়া, ভাত করার পরে এদিকে ডাল হইব। তো আজকে অ্যাকচুয়ালি আমরা নিমন্ত্রণ আছে, আমরা বাসা থাকি যে আমার একটা ননদ, তো তাই বইনের বাসার নিমন্ত্রণ, তো তাই বইনের বাচ্চার মানে অন্নপ্রাশন, তো আমরা সবাইরই নিমন্ত্রণ করছে। তো আমি, আমার শাশুড়ি মা, আমার মেয়ে যাইমু। তো এই লিগা ঘরে তো আমার দেওর আছে, আমার জামাই আছে, তো তারা খাইবো। তো তার লিগা কয়েকটা রান্না করা ওর। তো আমরাও সকালে খাইমু, খাইয়া দেয়া দুপুরে যাইমু আমরা। তো এইদিকে আমার শাশুড়ি মা মাছ তরকারি করে, ঘাগট মাছ আসলো, ঘাগট মাছের মাছের তরকারি করে, কয়েকটা পিস আসলো, আগের দিনের মাছগুলা রয়েছে। তো আর এদিকে করা হইব লটকা শুটকি রাখা হয়েছে। তো লটকা শুটকি দিয়া শিম দিয়া খুবই ভালো লাগে আমরা সবাই। তো এই লটকা শুটকি দিয়ে শিম দিয়া করা হইব, আর লাই পাতার চচ্চড়ি আর ডাল। তো দেখো ভিডিওটা কন্টিনিউ। তো দেখো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমরা রেগুলার একটা মাছ দেয়া যায় একজন, তো হে আয়া গেটের সামনের দিকে ডাকের মাছ রাখতাই নি আজকে। তো আমরা আজকে নিমন্ত্রণ দিকে এত ইন্টারেস্ট আসতো না রাখার মাছ। তো এদিকে বড় মাছ আনছে আর ইচা মাছ আনছে। তো আমার মেয়ে ইচা মাছ দেখে অস্থির হয়ে গেছে, আমার লেগে ইচা মাছ রাখো আমি, তাই ঠাম্মারে কর। তো তাই ইচ্ছায় তো আমার শাশুড়ি মা একটু রাখলা ইচা মাছ। তো তাই আমি আমার লেগে কিন্তু ইচা মাছ ভাজা করবায়, তো তাই মানে খুবই ভালো পায় ইচা মাছ। আর এদিকে আমার জামাইও খুব ভালো পায়। তো এরপরে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল আর এদিকে লটকা শুটকি দিয়ে শিম দিয়া মাছ দিয়ে বেগুন দিয়া আর হলো লাই পাতার চচ্চড়ি। তো তারপরে আমার বরের মানে আমার জামাই ডিমান্ড আসলো, তা তার একটু ধনিয়া পাতার চাটনি করতাম। তো এদিকে করলাম ধনিয়া পাতার চাটনি করিয়া তারপর এদিকে মেয়েরে খাওয়াই নিলাম, খাওয়াইয়া এদিকে আমরাও খাইতে বই গেলাম। খাওয়া দাওয়া করিয়া তারপরে আসলো এদিকে কয়েকটা কাপড় আসলো, এগুলা ভিজাইয়া দিলাম, মানে বেড কাপড়টা একটু অনেকদিন থেকেই চেঞ্জ করতাম করে একটু ধুইয়া দিতাম। তো তারপর এদিকে আমার মেয়েও আমার হেল্প করতে বই গেছে, কত আমি ঠাকুরের বাসনগুলো একটু ধুইয়া দিই। তো তাই হয়ে গেলো ঠাকুরের বাসন ধুইতে। আর এদিকে আমার এদিকে আমার সাপ্লাই জল আইছে, তো এদিকে মোটরে আছে মানে রানিংয়ে আছে, রানিং থেকে নানে আমরা সাপ্লাই জল দিয়েই মানে বেশিরভাগই কাপড় টাপড় ধোয়া হয়। তো কাপড়টা বেশিরভাগ সাপ্লাই জল দিয়েই ধুইলাই। তো উঠানে অনেকটা রোদ থাকে, তো তার লিগা তাড়াতাড়ি সকালবেলা এগুলা কাপড় টাপড় ধুইয়া মিলিয়া দিলে তাড়াতাড়ি শুকাই যায়। তো এইগুলা কাপড় টাপড় সব কিছু ধুইয়া তারপরে স্নান টান করবো। তো আমরা যাইতাম, তো তার লিগে তাড়াহুড়া করিয়া এদিকে শাশুড়ি বৌমা দুইজনে মিলে কাপড় টাপড় ধুইয়া দিলাম। তো তারপরে কাপড় ধোয়ার পরে তারপরে গেলাম গিয়া স্নান করতে। তো স্নান টান করিয়া এরপরে অ্যাকচুয়ালি এদিন আমরা আর একটু কাজ আসলো, তো আমার পিসি শাশুড়ির ঘরে মানে তারা ওষুধ পড়বো, তো তারার ঘরে গোপাল আছে, তো গোপাল ঠাকুর তো উপাস থাকতে পারে না, তো তার লেগা কইসল আমরা ঘরে নিয়ে আইতাম। তো তারপরে স্নান টান করিয়া ফ্রেশ হইয়া গেলাম তারা বাসাত গিয়া গোপাল ঠাকুরে মানে আনতে যাইতাম কইছে। তো স্নান টান করিয়া তারপরে গেলাম <clears throat> Gopal ঠাকুরে আনতে। তো দেখো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, একটু রেডি হয়ে গেলাম, হইয়া গেলাম আমরা পাশের গল্লিতেই আমার পিসি শাশুড়ির বাসা, তো তারা ঘরে গিয়া গোপাল ঠাকুর আনতে আনলাম। দেখো কি সুন্দর লাড্ডু গোপাল। তো আমরা ঘরেও আছে, আমরা ঘরে ছোটো মোটো লাড্ডু গোপাল, তো তারা ঘরে একটু বড়। তো আমরা মানে ঠাকুর ঘরে এত বেশি জায়গাও নাই, মানে ছোটো মোটো জায়গা, তো কোনো মতে অ্যাডজাস্টমেন্ট করে আর কি রাখলাম সিংহাসনের মধ্যে। তো তারপরে তাড়াহুড়া করিয়া তাড়াতাড়ি করিয়া ঠাকুর দিলাইলাম, কেন কি অ্যাকচুয়ালি এদিকে আমরা যাইতামও নিমন্ত্রণ তারা বাসার। তো এদিকে গোপালও আইসুন, তো গোপালরে তো একটু ভালো মতো সেবা দিতে লাগবো। তো গোপালরে মানে স্নান টান করাইমু আগে সব ঠাকুরে স্নান টান করাইয়া তারপর গোপালরে মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে স্নান টান করাইয়া রাখমু সাজায় টাজায়।
তো তারপরে ফার্স্টে গপ্পু সোনারে, বড় গপ্পু সোনারে স্নান করাইলাম। তারপরে আমরা ঘরে ছোট্ট একদম ছোটো মোটো লাড্ডু গোপাল আছে, ওই লাড্ডু গোপালে স্নান করাইলাম, একদম কুটিমুটি, একদম ছোটো মোটো। তো এই লাড্ডু গোপাল আমার দিদি শাশুড়ি মানে আমার শাশুড়ির শাশুড়ি মা আনছেন, তো বৃন্দাবন থেকে অনেক আগে। তো তারপরে আমার মেয়ে অস্থির হয়ে গেছে, মা আমার একটু দো না গপ্পু সোনারে, আমি একটু কুলে নিই। তো তাই স্নান টান করিয়া আইয়া একটু গপ্পু সোনারে কুলে নিল। তো তারপরে ড্রেস ট্রেস পরাইয়া সাজাই টাজাইয়া ঠাকুরে রাখলাম সিংহাসনে। তো দেখো, তো দেখো সাজানো টাজানো কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগে এখন সাজানোর পরে গপ্পু সোনারে। তো এরপর সাজাইয়া সিংহাসনে রাখি দিলাম। তো এখন আমরা ঘরে কয়দিন থাকবা, তাই এক মাসের মতো থাকবা। তো ওষুধ গেলে পরে তানরে নিয়ে যাইব। তো দেখো এখন আমার ছোট গপ্পু সোনারও সাজাই নিলাম, সাজাই টাজাইয়া ছোট গপ্পু সোনারও বয়াই নিলাম। তো দেখো কি সুন্দর লাগে ছোট গপ্পু সোনা আর দিকে বড় গপ্পু সোনা। তো বড় গপ্পু সোনা এক মাসে নাই ওরা এসে আমরা ঘরে। তো তারপরে ছোট গপ্পু সোনাও আছে এদিকে। তো এরপরে পূজার এদিকে ভোগ টুক সাজাই নিলাম। এদিকে পূজাও আমার কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর দেওয়া। তো তারপরে প্রসাদ খাওয়াত লাগলাম, রোদে দাঁড়ায় একটু প্রসাদ টসাদ খাইলাম। তো তারপরে আস্তে ধীরে রেডি হইমু যাওয়ার লেগা। তো তারপরে রেডি হয়ে গেলাম, দেখো ড্রেস ট্রেস পরিয়া একদম সাজুগুজু করিয়া রেডি। তো এদিকে আমার ওই যে ননদও রেডি হয়ে গেছে, তাইও গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। এখন চলো বৌদি আর দেরি করে লাভ নাই। তো এদিকে আমার শাশুড়ি মাও বাইরে গেছেন রেডি হইয়া। তো এখন আমরা যাইতেছি, তো তাই জামাইয়ের অটো দিয়েই যাইমু আমরা। তো এখান থেকে দূর আছে শিলকুড়ি ক্যাম্পের এখানে বাসা। তো এখান থেকে অটোয় তারা অটোয় যাইমু তার সঙ্গে। তো দেখো তো এইখানে যাইতে সময়, শিলকুড়ি যাইতে সময় এখানে বরম বাবার, শিলকুড়ি এখানে বরম বাবার মন্দির আছে। তো কইছিল একটু বরম বাবার মন্দিরের সামনে থামানি লিগা, তো তাই জামাইরে তো এখানে বড় বাবার মন্দির সামনে একটু থামাইছে। তো আমরা এখানে একটু নামিয়া প্রণাম টনাম করিয়া ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া দিলাম। তো এইখানে দাঁড়াইয়া একটু প্রণাম উনাম করলাম। তো খুব সুন্দর এই জায়গাটা, মানে অনেক সময় আইতে পারি না এখানে, বড় বাবা মেলার সময় আওয়া যায় না, এত ভিড় থাকে। তো ভাবলাম যখন এদিকে যাইতেছি তো এখানে একটু প্রণাম করিয়া যাই। তো এখানে আমার শাশুড়ি মা আমরা প্রণাম করিয়া তারপরে তারার সঙ্গে যাইমু। তো তারপরে আই গেলাম, দেখো তারা গলির মুখে নামাই দিছে তাই জামাইয়া, পরে আবার আইয়া নিয়ে যাব। তো তারপরে তারা ঘরে আইয়া ঢুকিয়া দেখি মনাটা খুব কান্দে। তো তাই খুব ঘুম পাইছে, ঘুম থেকে উঠানো হয়ে গেছে তাইরে মানে সাজাইতো করিয়া। তো তাইরে একটু কান্না উন্না থামাইতেছে। তো তারপরে আমার বৌদি তাই যখন ঘুমাই গেছে তো তুমি একটু সাজাই দাও তাইরে। তো মানে ঘুমের মধ্যেও উঠি যায়, মানে সাজানো বহুত কষ্ট করে সাজানো হয়েছে। তো সাজাইটা যাইয়া তারপরে আবার একটু সময় ঘুমাইলো, আবার উঠি গেছে। তো উঠার পরে তাইরে একবারে ড্রেস ট্রেস পরাইয়া, তো এদিকে অন্নপ্রাশনের টাইমও হয়ে গেছে, মুখে প্রসাদ দিত। তো তারপরে তাইরে বাইরে আনানো হইলো, আনে একটু ফটো উটো উঠানি হইলো তাইরে। তো বেবিটা অনেক কিউট আছে, তো আমি একটু ফটো উটো উঠলাম। তো উঠার পরে তো তাই দাদু ঠাম্মাই নিয়া তাইরে প্রসাদ আশীর্বাদ দিল, তারপর বিষ্ণুর পায়েস ছোঁয়াইলো মুখে ঠাকুরের। তো তারপরে আমার শাশুড়ি মাও আইলা, তো আইয়া তাই একটু আশীর্বাদ দিলা, পায়েস ছোঁয়াইলা, তো এদিকে গিফট টিফট দেওয়াইলো। তো তারপরে আমরা এগুলা অনুষ্ঠান শেষ হওয়ার পরে ভাত টাত খাইয়া তা তারপরে আই গেছি আমরা। তো চলো দেখো ভিডিওটা। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম, নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আইমু। কিরম লাগলো জানাইও ভিডিওটা, আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটারে ফলো করে দিও। টাটা।